আমরা পীরের দরবারে দৌড়াই ঠিকই, মহিষ দেই ঠিক, গরু দেই ঠিক, কিন্তু ঠিকানা জানি না। ঠিকানা কি জানি না। ওয়াজ শুনি ঠিক, সুন্নি দাবি করিও ঠিক, কিন্তু আসল খবর রাখি না। কলবটা কোথায় এটা এখন আমরা অনেকে জানি না। কলবটা কোথায়? কলবটা হলো বামস্তনের দুই আঙ্গুল নিচে। একটু খেয়াল করে দেখেন, যে জায়গাটা ধরপর ধরপর করে, কি করে? জবান খুলে বলেন, কি করে? ছোট্ট বাচ্চাদের মাথার তুলিতে ডুস মারে না? মহিলারা কি বলে? ইঁদুর ইঁদুর নাচে নাকি? আসলে ইঁদুর। ঠিক ওই বাচ্চাদের, ছোট বাচ্চাদের মাথার তুলিতে যেভাবে ভাইয়ের আমার পুশিং হয়, ঠিক তেমনি ভাবে আপনি খেয়াল করেন, আপনার আমার বামস্তনের দুই আঙ্গুল নিচে এটা ধরপর ধরপর করে, এটাকে হার্ট বলা হয়, এটাকে হৃদয় বলা হয়, এটাকে কলব বলা হয়। মারহাবা বলেন না। আল্লাহ বলে ওই কলব যার পরিষ্কার হয়, আমি তাকাবো তোমার বামস্তনের ওই কলবের দিকে, ওই কলবটা যার পরিষ্কার, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, ওই কলবটা যার পরিষ্কার হয়, ওই কলব পরিষ্কার ওয়ালার জন্য সুসংবাদ, ওই কলব পরিষ্কার ওয়ালার জন্য সুসংবাদ। আল্লাহ কি সুসংবাদ তুমি দিলা? আল্লাহ বলে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ওরে ধনে মানে পায় না তারে পায়া সে কানে, বলেন ধনে মানে পায় না তারে পায়া সে কানে, তোরে ধরি কেমনে গো তোরে পাবো কেমনে, তোরে ধরি কেমনে গো তোরে। ধন দিয়ে আল্লাহকে পাওয়া যায় না, যাবে? কথা কর না, যেহেতু আল্লাহর ধনের দরকারে নাই, আছে? কথা বলেন, আল্লাহর ধনের দরকার আছে? আপনার মান দিয়ে আল্লাহরে পাওয়া যাবে না, কারণ সকল সম্মানের মালিককে আরো জোরে বলেন। তবে আল্লাহরে পাওয়া যায় একটা জিনিস দিয়া, সেটার নাম হলো প্রেম। সেটার নাম কি? কথা বলেন, সেটার নাম কি? ওরে মানুষ বানাইলো আল্লাহ প্রেমের কারণে। প্রেম, এই মাইকোলা, এই বেটা গেছে, আরে মাইকটা একটু উপর উঠা, আরে আহমদুল্লাহর সাথে গেছে গানি দেখ, এটা টুপুর উঠাও না, খেয়াল করো। প্রেমের ডুরি বান্দরে মদিনার শোনে, বলেন প্রেমের ডুরি
বান্দরে
ওরে আল্লাহ বানাইলেন যত জাতি, হয় না তাহার প্রেম প্রীতি। আল্লাহ বানাইলেন যত জাতি, ওরে হয় না তাহার প্রেম প্রীতি। মানুষকে বানাইলো আল্লাহ, মানুষ বানাইলো আল্লাহ প্রেমের কারণে। প্রেমের ডুরি বান্দরে মদিনার সনে, বলেন প্রেমের ডুরি
বান্দরে মদিনার
মানুষ বানাইলো আল্লাহ প্রেমের কারণে, বলেন মানুষ বানাইলো আল্লাহ প্রেমের কারণে। প্রেমের ডুরি
বান্দরে মদিনার
নে, বলেন প্রেমের ডুরি।
বান্দরে মদিনার।
ওরে মানুষে মানুষের খেলা, তার শুরুতে কামলে ওয়ালা। মারহাবা। সবাই আমরা মানুষ, হাত আছে, পা আছে, নাক আছে, জবান আছে, স্ত্রী আছে, ছেলে আছে, মেয়ে আছে। নবী তো আমগো মতোই মানুষ, দাম বেশি, যার কারণ আমার আল্লাহ পাক নূরের ফেরেশতাদেরকে বলেছিল, ওয়াইজ কুলনা লিল মালাইকাতি সুজুদ লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিসা আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ পাক নূরের ফেরেশতাদেরকে দিয়া মাটির আদমকে সিজদা করেছে। এর মানে নবীর মাটিগুলো নবীর দাম বাড়ে। আমি বলবো না, আদমের যেই মাটি ওই মাটি আমার নবীকে আমার আল্লাহ ওই মাটি দিয়ে আমার নবীরে বানায় নাই। আবার ফেরেশতাদের যেই নূর ওই নূর দিয়ে আমার আল্লাহ আমার নবীর সৃষ্টি করে নাই। তাহলে কোন নূর দিয়া সৃষ্টি করলো? আমার আল্লাহ আমার নবীর ওই নূর দিয়া সৃষ্টি করলো। নবী বলে, আমি যখন মেরাজে যাচ্ছিলাম, সিদরাতুল মুনতাহায় সীমান্ত এলাকা বর্ডারে যখন চলে গেছি, বর্ডারে যাওয়ার পরে জিবরিল কই, ইয়া রাসূলুল্লাহ, বুরাক থেকে আপনি নামুন। আমার নবী কই, জিবরিল রে, আমি কি আমার আল্লাহর দরবারে এসে গেছি, প্রভুর দরবারে এসে গেছি? জিবরিল কই, ইয়া রাসূলুল্লাহ, না না, এই মাত্র আপনি সীমান্ত এলাকায়, আপনি সিদরাতুল মুনতাহা এসেছেন। জিবরিল, এখন আমি কেমন করে যাব? আমার প্রিয় ভাইরা, জিবরিল কই, ইয়া রাসূলুল্লাহ, এখন আপনার জন্য আরো স্পেশাল একটা বাহন আসবে, যে বাহনটা চোখের পলকে কোটি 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 মাইল অতিক্রম করে আপনাকে আপনার প্রভুর দরবারে নিয়ে যাবে। আমার নবীকে জিবরিল রে, নাম কি? জিবরিল কে ইয়া রাসূলুল্লাহ, তার নাম হলো রফ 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 রফ। নবীকে আমি রফ রফে উঠলাম, আরে জিবরিল যাবেন না, সাথে চলেন। যে বেকুবেরা নবীর নূর কইলে ফেরেশতাদের নূর দিয়া নবীকে আবার ফেরেশতাদের কাতারে নিয়া সম্মান ক্ষুণ্ণ করার জন্যে মাটির দাম বাড়াইয়া নূরকে হেয় করতে চায়, নবীর নূর মানতে চায় না। আমি তাদের গাথার্থে বলতে চাই, আমার নবী কেমন নূর? জিবরিলের নূরে আমার নবী সৃষ্টি না, মিকাইলের নূরে আমার নবী সৃষ্টি না, অন্য কোন ফেরেশতার যেই নূর দিয়া আমার আল্লাহ আমার আল্লাহ যেই নূর দিয়া ফেরেশতাদেরকে সৃষ্টি করলেন, ওই নূর দিয়ে আমার আল্লাহ পাক আমার নবীর সৃষ্টি করে নাই। জিবরিল আমার সাথে যাবেন না। জিবরিল কয়, ইয়া রাসূলুল্লাহ কেমন করে যায়? হুজুর কয়, কেন চলেন না আমার সাথে, আপনি ছিলেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি এখন নূরের জগতে ভেদ করবেন। জগৎটা কোন জগৎ? এটা নূরের জগৎ। তো জিবরাইল নূর, মিকাইল নূর, ইসরাফিল নূর, আজরাইল নূর, সব ফেরেশতারা কি? সব ফেরেশতারা নূর। তাহলে নূরের ভিতরে নূর যাইতে তো কোনো সমস্যা নাই। জিবরিল কি কয়, ইয়া রাসূলুল্লাহ, ওটা নূরের জগৎ, সেখানে আমার প্রবেশ করার অনুমতি নাই। নবীকে চলেন না আমার সাথে। ইয়া রাসূলুল্লাহ, না, যদি যেতে চাই আমার নূরের পাখাগুলো ওই নূরের ঝলকে জ্বলে পড়ে ছারখার হয়ে যাবে। এর মানে কি প্রমাণ হয়? এর মানে প্রমাণ হয় ওই নূর আর জিবরিলের নূর এক। কথা বলেন, ওই নূর আর জিবরিলের নূর এক নয়। জিবরিল বসে রইলেন। মারহাবা। সিদরাতুল মুনতাহায় নূরের ফেরেশতা জিবরিল নূর প্রবেশ করতে পারে না। আমার নবী দিব্যি চলে যায়। নবীকে আমি যখন রপরপে যাচ্ছিলাম, আমার কাছে একটু একাকিত্ব মনে হলো। এতক্ষণ জিবরিল ছিল, এখন তো জিবরিল নাই, একাকিত্ব মনে হলো। কে যেন ডাক দিয়ে বলে, কিফ ইয়া মুহাম্মদ, কিফিয়া মুহাম্মদ, ফাইন্না রাব্বাকা ইউসাল্লি। হাবিব আমার, ও দোস্ত আমার, ভয় পাবেন না, চিন্তা করবেন না, আপনার প্রভু এখন তাসবিহ পড়ে, সালাত পড়ে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনার প্রভু এখন সালাত পাঠ করে। আল্লাহ নবী কি কি তাজ্জুব খবর, আমি আল্লাহর নামাজ আদায় করি। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আয় আল্লাহ, আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত, আমার কোরবানি, সমস্ত ইবাদতের একমাত্র একক গ্রস্ত মালিক হলা তুমি আল্লাহ। আমি আল্লাহর জন্য নামাজ আদায় করি, কোরবানি দেই। আমার আল্লাহ কয় ফাইন্না রাব্বাকা ইউসাল্লি, আপনার প্রভু সালাত পাঠ করে। তাহলে এটা কেমন কথা?
সুবহানাল্লাহ বলেন। এটা আবার কেমন কথা? আল্লাহ আবার কার সালাত পাঠ করে? আর ওই নূর বা কেমন নূর, যেই নূর দিয়ে আমার নবী দিব্যি চলে যায়, যেই নূরে জিবরিল ঢুকতে পারে না। এর মানে প্রমাণ হয় এই নূর আর জিবরিলের নূর এক। কথা বলেন, এই নূর আর জিবরিলের নূর এক। সুতরাং ফেরেশতারা নূরের, ওই নূরের ফেরেশতারা দিয়ে আদমকে সেজদা করে মাটির দাম বাড়াইছে। এই কথা বলে মাটির ইজ্জত দিয়া আমার নবীকে মাপা যাবে না। আমার নবী এমন এক নূরে মুজাসসাম, যেই নূর দিয়ে আমার আল্লাহ তামাম জগৎ তিনি সৃষ্টি করেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার বলেন। নবীকে আমি চলে গেলাম আল্লাহ পাকের আরশে আজিম। কষ্ট হচ্ছে? চলে গেলাম আল্লাহ পাকের আরশে আজিম। রফ রফ আমার ল্যান্ড করবে, থামবে। তাকায়া দেখি রে আমার কদম মোবারকে শুধু আমি আসি নাই, আমার মনের অজান্তে আমার জুতা মোবারকটাও আসছে। জুতা কি? আমার জুতা মোবারকটা আল্লাহর আরশে চলে গেছে। আগর তলাও তলা, চকির তলাও তলা। তুমিও মানুষ, নবীও মানুষ। কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আয়াত দিয়ে প্রমাণ করতে চাও কেমন মহামানব আমার নবী। নবীকে আমার মনের অজান্তে এসে গেছে আমার কদমে করে জুতা। চিন্তা করলাম আদফে আউলিয়া বেআদফে দেউলিয়া। যার জীবনে আদব নাই তার জীবনে কোনো সফলতা নেই। আদব হলো জীবনের সবচেয়ে বড় অমূল্য সম্পদের নাম হলো আদব। আদব যে ব্যক্তির আদব আছে, আমার আল্লাহর রহমত তার উপর আছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী বলে, এখন আমি চিন্তা করলাম আল্লাহর আরশে আজিমের সম্মান করব। জুতাগুলো আনছি যেহেতু, এসেই যেহেতু গেছে, খুলে আল্লাহর আরশে আজিমের সম্মান করব। আমার আল্লাহ কয়, হাবিব খুলবেন না জুতা, খুলবেন না, খুলবেন না। আপনার কদমের ধুলি, আপনার জুতার ধুলি আমি আল্লাহর আরশে আজিমে লাগাইয়া দেন। আপনার জুতা মোবারকের ধুলি লাগলে গো আমি আল্লাহ পাকের আরশে আজিমের দাম বেড়ে যায়। কষ্ট হইতেছে? আপনার কদমের ধুলা লাগলে পরে আমি আল্লাহর আরশে আজিমের দাম বেড়ে যায়। আর আমি বলবো ওই নবীর প্রেম যার অন্তর ঢুকে যায় তার দাম বেড়ে যায়। কথা বলেন, তার দাম কি বেড়ে যায়? আর ওই নবীর সাথে যার বিদ্বেষ হয়, আমার আল্লাহ হিরো থেকে জিরো বানাইয়া দেয়। নবীর সাথে বেয়াদবি করেছেন মক্কার সবচেয়ে বড় যে ব্যক্তি, নাম ছিল আবুল হেকাম। কি নাম? জবান খোলে বলার নাম ছিল কি? নাম ছিল আবুল হেকাম। বুদ্ধির পিতা, গানির পিতা, এত বুদ্ধি রাখার জায়গা নাই।
নেতৃত্বের আসনে ছিল, কিন্তু আমার নবীর সাথে বেয়াদবি করলো, নবী চিনল না। নবী না চিনার কারণে আবুল হেকাম আর আবুল হেকাম রইল না, আবুল হেকাম হয়ে গেছে আবু, কথা কল আবু, আরে জোরে বলেন আবু, আবু জাহেল হয়ে গেছে। আবার ওই মক্কার উমাইয়ার ঘরে একজন কালো কৃতদাস ছিল, কৃতদাস, যার কোনো স্বাধীন সার্বভৌমত্ব ছিল না, যার কোনো স্বাধীন সত্তা ছিল না। আমার প্রিয় ভাইয়েরা, উমাইয়ার একজন কৃতদাস ছিল, যাহা বলতো তাহাই তাকে করতে হতো, কিন্তু আমার নবীর ভালোবাসার কারণে, মারহাবা মারহাবা, নবীরে কি শুধু ভালোবাসার কারণে আমার আল্লাহ তার এত সম্মান দিলেন। একাতা মসজিদে নবীর মধ্যে আমার নবী বসে আছে, সাহাবীদের কি নিয়া আমার নবী ওই কালো মানুষ হাবশির গোলাম হযরতে বেলালের দিকে তাকায়া আমার নবীজি মুস্কি মুস্কি আমার নবী হাসেন। সাহাবীরা নবীর দিকে তাকিয়ে আছে। হযরত আলী বলে, নবী যখন হাসতো আমার নবীর দ্বন্দ্ব মোবারকের ফাঁক দিয়া দিয়া নূর বের হতো। জবান খোলো বলেন মারহাবা, নূর বের হতো। আমার নবী হযরত বেলালের দিকে তাকায় হাসে। সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ হাসছেন কেন? আমার নবী কয়, সাহাবীরা রে, ও আমার সাহাবীরা, আমি দেখলাম আমার বেলাল আমার আগে আল্লাহর জান্নাতে যাবে। আবুল হাকাম নবীর সাথে বেয়াদবি করার কারণে হলো আবু জাহেল। আর উমাইয়ার ঘরের একজন কৃতদাস শুধু নবীর ভালোবাসার কারণে, শুধু কি নবীর ভালোবাসার কারণে সম্মান কত বাড়লো। নবী কয়, আমার বেলাল আমার আগে জান্নাতে যাবে রে সাহাবীরা। সাহাবীরা কয়, হুজুর সূত্র তো মিলল না, সূত্র কি মিলল না? আপনি বললেন ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আম্বিয়া হাত্তা তাদখুলাহা, যেখানে আপনি বললেন আপনার পূর্বে কোন নবী কোন রাসূল আল্লাহর জান্নাতের মধ্যে যেতে পারবে না, ঢুকতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, সেখানে বেলাল আপনার আগে কেমনে যাইব? সূত্র তো মিলল না, এবার বুঝাইয়া বলেন। মারহাবা মারহাবা কর। আমার নবীকে সূত্র বুঝলাম না হুজুর, না সূত্র তো বুঝলাম না। আমার নবী কাশো বুঝাইয়া দেই, সাহাবীরা রে, আমি আমার কাসোয়া নামক উটনির উপর সাওয়ার হয়ে আল্লাহর জান্নাতে ঢুকবো, আর আমার ওটার রাখাল থাকবে আমার বেলাল। ওটার রাখাল থাকবে কে? বেলাল। এ সাহাবীরা জানতে চায় ওটার রাখাল কি ওটার পিছে থাকে না সামনে থাকে? জোরে জোরে, ওটার রাখাল কি ওটার সামনে না পিছে? সাহাবীরা কয়, হুজুর ওটার রাখাল ওটার সামনে থাকে। আমার বেলাল কয়, তাই তো আমি বলছি আমার বেলাল আমার আগে জান্নাতে যাবে। মারহাবা মারহাবা আল্লামা আবু সুফিয়ান আল আবিদি সাহেব স্টেজে উঠবেন, ওনার খাদেম আগে লাফ দিয়ে স্টেজে উঠে। হুজুর দুর্বল, উনি উঠার আগে খাদেম উঠে স্টেজের মধ্যে উঠে হুজুরের জন্য হাত দেয়, হুজুর আসে, খাদেম উঠছে আগে, আল্লামা আবু সুফিয়ান উঠে পরে। কথা বলেন না। আমার নবী কয়, রে সাহাবীরা, আমার ওটের রশিটা থাকবে আমার বেলালের হাতে, আমার বেলাল ঢুইকা কব হইয় আয়রে ওটায়, আর আমি নবী ওটের উপর সাওয়ার হয়ে ওই ওটের উপর সাওয়ার হয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করব। এর মানে আমার বেলাল আমার আগে জান্নাতের মধ্যে যাবে। আমার প্রিয় ভাই, এই যে এত সম্মান কেন হলো? সেটা হলো নবীর প্রেমের কারণে। মসজিদে নবীর মধ্যে ইসলামের সুমহান বাণী যখন চতুর্দিকে পৌঁছে যায়, রোম দেশ সহ সারা পৃথিবীর দেশে যখন ইসলামের সুমহান বাতাস পৌঁছতে শুরু করলো, মদিনার মধ্যে সাহাবীরা বোর্ড বসে বলল, ইয়া রাসূলুল্লাহ, হযরত বেলাল মদিনার মসজিদের মুয়াজ্জিন। কয় হ্যাঁ হুজুর, আপনি বানাইছেন, আমাদের কোনো মন্তব্য নাই, আপনি বানাইছেন, তবে হুজুর একটু কথা আছে। আমার হুজুর কয় কি কথা আছে বলো? ইয়া রাসূলুল্লাহ, বেলালের সব ঠিক আছে, প্রেম ঠিক আছে, ভালোবাসা ঠিক আছে, কিন্তু বেলাল আজান দেওয়ার সময় সিন তার ঠিক মতো উচ্চারণ হয় না, কারণ উমাইয়া গরম শিক গরম করে তার জিহ্বায় দেওয়ার কারণে জিহ্বার সেদা হয়ে গিয়েছিল। ইয়া রাসূলুল্লাহ, যার কারণে ওনার আজানের সুর, আজানের উচ্চারণ ঠিক মতো হয় না। হুজুর গো, যদি নতুন নতুন মানুষেরা এসে দেখে আজানের মধ্যেই গলদ, আজানের মধ্যেই ভুল হয়ে যায়, উচ্চারণ ঠিক নাই, তাহলে এটা কেমন দেখা যায়? আমার রাসূল বলে, কি করতে চাও তোমরা? ইয়া রাসূলুল্লাহ, আমাদের প্রস্তাব হলো এই মসজিদে নবীর মধ্যে এমন একজন মুয়াজ্জিন রাখা হোক যার সুর হবে অত্যন্ত চমৎকার, যার তেলাওয়াত হবে অত্যন্ত চমৎকার, মুক্তার মতো অক্ষরগুলো উচ্চারণ হবে। আমার রাসূল বলে, ঠিক আছে, তাহলে একটু ট্রাই করে দেখো। আল্লাহু আকবার। এই কথা প্রসঙ্গে বলতে হয়, আমার ছাত্র জীবন, সে ফানি পড়ার এক হাফেজ সাহেব ছিল, অন্ধ হাফেজ। তখন তার গড়ি ছিল না, টাইম দেখতো হুজুর সূর্যের আলো দেখিয়া দেখিয়া, কাছারির মধ্যে সূর্যের আলো দেখে উনি টাইম বুঝতো। আমারে ফরাইছে কি জানেন? আলিফ বে তে সে, সকালবেলা দেখতাম হাফেজ সাহেব হুজুরের কাছে এলাকার মা বোনেরা, এলাকার মুরব্বীরা কেউ পানির গ্লাস নিয়ে আসছে, কেউ তেলের বোতল নিয়ে আসছে, হুজুর একটু ফরায়া ফু দেন, একটু ফরায়া ফু দেন। আমার ছেলে স্বপ্নের, আমার ছেলে ঘুমের মধ্যে সেপরা মারে, ঘুম তার ভেঙে যায়, কেউ ফসরাব করে বিছনায়, একটু ফানু ফু দিয়া দেন, হুজুর ভয় পায়, একটু ফানি ফোড়া দেন। এ আলিফ বেতেছে ওয়ালা হাফেজ সাহেব ফইরা পানির মধ্যে ফু দিয়েছে, ওই তেল ফোড়াটা কাজ হইছে, হইছে নি? ওই তেল ফোড়াটা কিন্তু কাজ হইছে। আর এখন শুদ্ধ হলো আলিফ বা তা সা, ঠিক নি? মাখরাজ উচ্চারণ হয় বটে। আমার শিক্ষক যারা ছিল তারা কানি কাটা পাঞ্জাবি গায়ে দিত না, গোলজামা গায়ে দিত, আর আমারটার মতো দামি গায়ে দিত না। কোন রকম পলিস্টার মার্কে একটা পাঞ্জাবি বানাইতো, ওই যে বানাইছে আর ওই যেই কাপড় বানানোর সময় যে একটু আয়রন হইছে, এই আয়রনই জীবনের শেষ আয়রন। গোল পাঞ্জাবি বড়তে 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 এই টাকনুর এখানের পাঞ্জাবি মাদার এখানে আইছে, কথা কন না, মাদার এখানে আসছে, আয়রন হয় নাই। কথা বলেন, আয়রন কি? আয়রন হয় নাই। আমার মতো দামি টুপিও মাথায় দেয় নাই, একটা টুপি কোন রকম করে এমনি সাইড মাথা দিয়ে রাখতো। কথা বলেন না, কোন অহংকার ছিল না, কোন দামাক ছিল না। আহারে, গভীর মনোযোগ দিয়ে শুনেন, এই লোকগুলো যখন আল্লাহর দরবারে কিছু চাইতো আল্লাহ পাক দিয়ে দিত। আজকে আমরা তাদের ছাত্র, পাঞ্জাবি আয়রন ছাড়া হলে গায়ে দিলে ভালো লাগে না, আয়রন করতে হবে, তার মধ্যে আবার সেন্ট মারতে হবে, কথা কোন, তার মধ্যে আবার সেন্ট মারতে হবে, আতর লাগাইতে হবে, কত কিছুই না করতে হয়। কিন্তু আমাদের কাছে কত দোয়া চায়, দোয়া কবুল হয় না। পেট ব্যথার জন্য ফানি ফোড়া নিলে আগে যদি সেন্টিমিটার থাকে তেইশ গুণ, ফানি ফোড়া খাইলে হয়ে গেছে সত্তর গুণ। মধ্যে এমনও সাহাবী ছিল, এমনও সাহাবী ছিল যাদের জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ পায় নাই। কথা বোঝেন নাই? এক ওয়াক্ত নামাজ যে পড়বে সে সুযোগ পায় নাই। এই মাত্র কালমা পড়েছে, আল্লাহর নবীর সাথে যুদ্ধের ময়দানে চলে গেছে, পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমা পড়ার পরে ভাইয়ের আমার যুদ্ধের ময়দানে চলে গেছে, যুদ্ধের ময়দানে কাফেরের আঘাতে, তরবারের আঘাতে শহীদ হয়ে গেছে। আমার রাসূল বলে, যারা শহীদ হয় ইসলামের জন্য, শাহাদাত একটা সেতুর নাম, এটা এপার হলো দুনিয়া, ওপার হলো আমার আল্লাহর জান্নাত। জবান খুলো কর মারহাবা।
এক ওয়াক্ত নামাজও নাই, একটা রোজার আমল নাই, এক টাকা সদকার আমল নাই, এক টাকা যাকাতের আমল নাই, নাই নাই অন্য কোনো আমল নাই। শুধু নবীর দরবারে সে কালিমা পড়েছে আর ইসলামের জন্য শহীদ হয়েছে, এতে করে জান্নাতের সুসংবাদ পাইল। আবার বাইহাকি শরীফের মধ্যে দেখলাম আল্লাহর নবীর এক সাহাবী ছিলেন, এক মুসলিম ছিল, নবীর সাথে যুদ্ধ করলো, নামাজ পড়লো, রোজা রাখলো, হজ করলো, যাকাত দিল, সবকিছু তার ঠিক আছে। কোন এক যুদ্ধের ময়দান ওই ব্যক্তি নবীর সাথে যখন রওনা করলেন, আল্লাহ নবী ডাক দিব, সাহাবীরা রে, ও সাহাবীরা, এই ব্যক্তিটা জাহান্নামী। ব্যক্তিটা কি? কথা বলেন, এই ব্যক্তিটা কি জাহান্নামী? মণ্ডপ ঘরে দুর্গা পূজার ঘরে আছে, তারে কয় নাই, নবীর দরবারে বৈশা রয়েছে, নামাজও পড়ে, রোজাও রাখে, নবীর সাথে যুদ্ধের ময়দানও যুদ্ধেও যায়, নবীকে লোকটা জাহান্নামী। আল্লাহ নবী সাহাবীরা তাজ্জুব হয়ে গেলেন, এটা কেমন কথা, তাহলে আমাদের অবস্থা কি হবে? সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ, সে তো নামাজ পড়ে। নবী কয় হ্যাঁ। ইয়া রাসূলুল্লাহ, সে তো রোজা রাখে। নবী কয় তাও ঠিক আছে। ইয়া রাসূলুল্লাহ, ইসলামের জন্য যুদ্ধ করে। নবী কয় তাও ঠিক আছে। হুজুর তারপরেও কি? কয় জাহান্নামী। সাহাবীদের ভিতরে কম্পমান শুরু হয়ে গেল, ঘটনা কি? আল্লাহ নবীর সাথে যুদ্ধের ময়দানে যায়, যুদ্ধ শুরু হলো। ওই ব্যক্তি ইসলামের জন্য যুদ্ধ করতে করতে কাফেরদের তরবার লাগাতে তার শরীর ক্ষত বিক্ষত হয়ে ঘোড়ার উপর থেকে জমিনে পড়ে গেছে, মৃত্যুর যন্ত্রণায় কাতরাচ্ছে। আল্লাহর নবীর এক সাহাবী দৃশ্যটা দেখে আল্লাহর নবীর তাবুতে এসে ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি যাকে জাহান্নামী বলেছিলেন, অথচ সে ইসলামের জন্য জীবন দিয়ে ফেললো, মৃত্যুর যন্ত্রণায় এসে কাতরাচ্ছে, আমার নবী কয় সে জাহান্নামী। সাহাবী বলে, আমি মনটা খারাপ করে নবীর তাবু থেকে বের হলাম। হঠাৎ করে দেখি আরেকজন মুসলিম ভাই আল্লাহ নবীর দিক, আল্লাহর নবীর তাবুর দিকে দৌড়ে আসতেছে আর বলতেছে, সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, আপনি যা বলেছেন আপনি সত্য বলেছেন, আপনি যা বলেছেন আপনি সত্য বলেছেন। সাহাবী কয়, দাঁড়াও, কি সত্য? তার আমার নবী বলছিল না লোকটা জাহান্নামী? কয় হ্যাঁ। কেমনে বুঝলা জাহান্নামী? আমি তো দেখে আসলাম সে মৃত্যুর যন্ত্রণায় কাফেরদের সাথে যুদ্ধ করে মৃত্যুর যন্ত্রণায় সে কাতরাচ্ছে, জাহান্নামী কেমন ভাবে? সে লোকটা আগন্তুক ব্যক্তি বলছে, এইভাবে সে জাহান্নামী। আমি দেখতে পেলাম ওই ব্যক্তি ক্ষত বিক্ষত সহ্য করতে না পেরে, মৃত্যুর যন্ত্রণা সহ্য করতে না পেরে, তরবারের আঘাত সহ্য করতে না পেরে নিজের তরবারটা দিয়া নিজের কল্লাটা আলাদা করে ফেলেছে।
এর মানে আত্মহত্যা করেছে। কাফেরদের তরবারের আঘাতে ইন্তেকাল হওয়ার আগে নিজের জীবনটা নিজে উৎসর্গ করে দিলেন, নিজের জীবন নিজে আত্মহত্যা করে ফেললেন। সুতরাং আত্মহত্যাকারী মহাপাপী, সে জাহান্নামী হয়। নবী যাহা বলেছে তাই সত্য। এর মানে প্রতীয়মান, এর মানে এটাই বুঝাইতে চাইলাম, আপনি যত বড় জ্ঞানী গুণী সায়েন্টিস্ট আর বৈজ্ঞানিক হন না কেন, যদি ইমানের সাথে মৃত্যু না হয় জান্নাতের আশা করা যাবে? আর ইমান হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আপনি আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন, আর মহব্বতে বলেন আমিন।